আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। যদিও অনেকদিন কোনো রেসিপি আপলোড করা হয়নি, বাট এত সুন্দর একটা ডেজার্টের রেসিপি পেয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো ব্রেড মালাই রোল, বা এটাকে বলতে পারো যে কোনো সুইট ডেজার্ট কোনো, এটা খেতে অনেক মজা। আর এটা তৈরি হয়ে যায় প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে। আর এটা এত সুন্দর খেতে, কম খরচে তোমরা বাড়িতেই কিন্তু মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। চলো কিভাবে এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এবং কিছু টিপস আমি দেবো যাতে তোমাদের এটা করতে খুবই সুবিধা হয়। প্যানটা অবশ্যই চেষ্টা করবে একটু মোটা নেওয়ার, কারণ এখানে দুধটাকে অনেকক্ষণ জাল করতে হবে যাতে লেগে না যায়। আমি আজকে বানাবো কাস্টার্ড malai bread roll. তোমরা এখানে কাস্টার্ডের বদলে এমনি নর্মাল ক্রিমেরও বানাতে পারো, যেটা তোমাদের খেতে বেশি টেস্ট মনে হবে সেটা ইউজ করবে। আমি আজকে বানিয়ে দেখাবো কাস্টার্ড দিয়ে। তো এখানে আমি দুধটা হালকা একটু জাল করে নেওয়ার পরে 2 চামচ মতো তুলে রেখেছি এবং তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো কাস্টার্ড পাউডার। এটা একটু গুলে দিলে কি হয়, লাম্পসগুলো থাকে না এবং দুধের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়।
এখানে কাস্টার্ডটা মেশানোর আগে দুধটাকে আমি আরও ভালোভাবে জাল করে নেবো, যাতে 1 কাপ দুধটা এখানে হাফ কাপের মতো চলে আসে। তো বারবার নাড়াচাড়া দিয়ে এরকমভাবে করে নিতে হবে, কোনোভাবেই যেন দুধটা নিচে না লেগে যায়, তাহলে কিন্তু একদমই এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। দুধটা ভালোভাবে জাল করার পরে আমি এখানে কাস্টার্ডটা অ্যাড করে দেবো। কাস্টার্ডটা অ্যাড করার খানিকক্ষণের মধ্যেই দেখবে এর মধ্যে একটা জমাট বাঁধতে লেগেছে। আমার মনে হয় কাস্টার্ড অনেকটা কর্নফ্লাওয়ারের মতো কিন্তু কাজ করে। কর্নফ্লাওয়ার এরকমভাবে গুলে দিলেও কিন্তু এরকমভাবে জমাট বেঁধে যায়, বাট কাস্টার্ডের যেহেতু হালকা একটু ফ্লেভার আছে তার জন্য কাস্টার্ডটা আমি এখানে অ্যাড করেছি। তো এটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কোনোভাবে আর এটাকে ছেড়ে কোথাও যাওয়া যাবে না, সব কাজ গুটিয়ে এসে এটাকে করতে হবে আগে। ভালোভাবে এখানে দুধটাকে জাল করে নিতে হবে, পুরো একদম ঘন করে নিতে হবে। এখানে যদি তোমরা কাস্টার্ডের বদলে গুঁড়ো দুধ বা বাড়িতে জমিয়ে রাখা মালাই ইউজ করো তাহলেও কিন্তু টেস্টটা অনেক ভালো হবে। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি আর সত্যি বলতে এটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, একদম এক প্লেটেই সব শেষ। এটা ইফতারের রেসিপি হিসেবে আমি তৈরি করেছি। তোমরা বাড়িতে কোনো গেস্ট এলে এটা খুবই তাড়াতাড়ির মধ্যে 10-15 মিনিটের মধ্যে তৈরি করে সার্ভ করতে পারো, যেটা কিন্তু অনেক মজার হবে। তো এই পরিবর্তে গাঢ় হয়ে যাওয়ার পরে আমি এটা গ্যাস থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। এটাকে সাইডে ঠান্ডা করতে দিয়ে আমি এখানে আরও 1 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওপরে সার্ভ করার জন্য। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই সবটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমি যেহেতু ফুল ফ্যাট মিল্ক নিয়েছি তার জন্য আমি 1 কাপের মতো নিয়েছি। তোমরা যদি গরুর দুধ বা অল্প একটু কম গাঢ়ত্বের দুধ নাও তাহলে কিন্তু এখানে 2 কাপ ইউজ করবে। দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেবো। এখানে আমি খুব একটা জাল করিনি, বাট পরে আমার মনে হয়েছে যে আরেকটু দুধটা যদি গাঢ় হতো বেশি টেস্টি মনে হতো। তো নেক্সট বার যখন ট্রাই করবো আরেকটু গাঢ় করে নেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু। তোমরা কাজুগুলোকে কিন্তু ঘিয়ের মধ্যে রোস্ট করেও দিতে পারো, আশা করি ট্রাই করলে ভালো লাগবে।
দুধটাকে আরেকটু গাঢ় করার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো মিল্ক পাউডার। আমুলের যে মিল্ক পাউডারটা হয় সেটাই অ্যাড করে দিলাম। এবার দুধটাকে আমি গ্যাসটা অফ করে হালকা একটু ঠান্ডা হতে দেবো। খুব একটা ঠান্ডা কিন্তু হলে একদমই হবে না, যেন একটা আঙুল ডুবিয়ে রাখা যায় এরকম ঠান্ডা হলেই যথেষ্ট। তারপরে আমি নিয়ে নেবো এই রেসিপির মূল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে পাউরুটি। পাউরুটি না হলে কিন্তু এই রেসিপিটা একদমই হবে না। তো যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি তাই ভাবলাম যে বেশি না করে আমি 6টা মতো করব। তার আগে আমি এখানে 4টে নিয়ে নিয়েছি, আগে 4টে যদি হয়ে যায় কমপ্লিট তারপর বাকিগুলো করব। তো আমার কিন্তু 1 কাপ দুধের মধ্যে ভেতরের পুরটার জন্য প্রায় 6টা থেকে 7টা হয়ে গিয়েছিল। তো এখানে পাউরুটিগুলো এরকমভাবে 4-5টা কেটে নিতে হবে। আর এই সাইডগুলো কিন্তু কখনোই ফেলবে না, এই সাইডগুলো হালকা একটু রোস্ট করে তোমরা কিন্তু বেড ক্রামস করে নিতে পারো। তো তারপরে আমি এখানে কি করব, পাউরুটিগুলোকে একটা বেলুনের সাহায্যে এরকমভাবে চিপে চিপে একটু বেলে নিতে হবে। এটাকে পুরোভাবে ফ্ল্যাট করে নিতে হবে। খুব বেশি টানা হিচড়া করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। আমি যেরকমভাবে দেখালাম সেরকমভাবে করে নিতে হবে। দুই পাশটা একবার করে করলেই যথেষ্ট। এখানে আমার সবগুলো পাউরুটি বেলা হয়ে গেছে। তারপর আমি ওই মিক্সচার থেকে 1 চামচ মতো মিক্সচার এখানে অ্যাড করে দিয়েছি। তোমরা দেখতেই পারো মিক্সচারটা কত গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু এরকমই গাঢ় হয়ে যাবে, যেটা খেতে অনেক মজার। তো এরকমভাবে পুরটা দিয়ে হালকা হাতের মাধ্যমে চেপে চেপে এটাকে রোল করে নিতে হবে। এরকমভাবে চেপে চেপে রোল করলে কিন্তু খোলার কোনো চান্স থাকবে না। তো তারপরে আমি এখানে সব রোলগুলো করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এখানে হচ্ছে আমি 5টা 6টা 7টা মতো রোল হয়ে গেছে আমার। তারপরে আমি ওই দুধের মিক্সচারটাকে একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি। কাপের মধ্যে ঢালতে আমার একটু প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি একটা চামচের মাধ্যমে সব পাউরুটিগুলোর ওপর ভালোভাবে এটাকে অ্যাড করে দিচ্ছি। এটা আমি ফার্স্ট টাইম অ্যাড করার পরে এটা পুরো সোপ করে নিয়েছিল, কারণ এটা আমি বানিয়েছিলাম ওই দুপুরের দিকে, ইফতারে খাওয়ার আগে পুরো একদম সোপ করে নিয়েছিল। তার জন্য আমি আবার পরে একটু দুধ গরম করে এর মধ্যে অ্যাড করেছিলাম। তো এই যে তৈরি হয়ে গেছে 10 to 15 minute
Malai bread roll dessert. আশা করি তোমাদের রেসিপিটা অনেক ভালো লেগেছে। তো অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে যে রেসিপিটা কেমন লেগেছে।
তো রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর আজকের মতো এতটাই, পরে ভিডিওতে দেখা হচ্ছে, বা বাই।